এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ কই মাছ প্যাকেটে আইস করা ছিল, নর্মাল হয়ে গেছে এটা এখন। আজকে এটাই রান্না করব। কই মাছ ডাটা দিয়ে, গাছ ডাটা কিনে নিয়ে এসছে আমাদের এখানে। আমি তো ভীষণ খুশি, কারণ আমাদের এখানে তো সবসময় এগুলো পাওয়া যায় না। গাছ ডাটা দিয়ে আজকে কই মাছের ঝোল আর করব এটা কুমড়ো। এই দেশের ফ্রান্সের কুমড়ো লম্বা লাইয়ের মতো হয়। এখানে অর্ধেকটা আমি খেয়েছি, আগে রান্না করেছি, আর এই অর্ধেক রয়ে গেছে। আজকে করব উচ্ছা দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করব, আর পেঁয়াজ দিয়ে, আর করব মুসুরির ডাল। ওকে, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। কই মাছগুলো আমি কে সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি একদম। এই তেলের মধ্যেই আমি এবার সবজিটাই করে নেব। কই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কালো জিরে, সাদা জিরে ফোড়ন। এখন আমি দিয়ে দেবো ডাঁটা আর আলু। ডাঁটা আলু দিয়ে কই মাছটা আমি করব, তাই ডাঁটা আলুটা আমি বসিয়ে দেবো ভাজা ভাজা হতে। আমার সবজিটা ভাজা ভাজা হচ্ছে, অল্প আঁচ দিয়েছি। আর এদিকে তেলটা বেশ গরম হয়ে গেছে। করব উচ্ছে কুমড়ো ভাজা। কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো আস্তে আস্তে এটা। দিয়ে দিয়েছি জিরের পেস্ট, জিরে আদা ধনের পেস্ট, আর দিয়ে দিয়েছি একটু হলুদ, আর নুন তো আগেই দিয়েছিলাম ভাজার সময়। দিয়ে এই সবজিটা ডাঁটা আলু টমেটো লঙ্কা এটা দিয়ে আমি তো কষিয়ে নিচ্ছি। আর এইদিকে কুমড়ো আর উচ্ছে ভাজাটা হচ্ছে আমার। দিয়ে দেবো এই সবজির মধ্যে গরম জল, মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে উচ্ছেটা ভাজা হচ্ছে। হচ্ছে কুমড়ো ভাজাটা। ঝোলটা আমার সুন্দর ফুটে এসেছে। এখন আমি দিয়ে দেবো মাছগুলো, সব মাছ কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব। কই মাছের ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো একটু এলাচ, গরম মশলা দেবো না কারণ এটা জ্যান্ত মাছ। দুটো আলু কেলে দেবো, দিয়ে নামিয়ে নেব। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম হতে। দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। এদিকে টমেটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। মুগের ডালটা আগেই আমি সিদ্ধ করে নিয়েছি, নুন হলুদ দিইনি। এবার এটা আমি ফোড়ন দিয়ে একটু ফুটিয়ে নেব।
এই দেখো আমার ডাটা দিয়ে কই মাছটা কিন্তু হয়ে গেছে, ভীষণ টেস্টি হয়েছে ঝোলটা, টেস্ট করে দেখলাম। দিয়ে দিয়েছি মুগ ডালের জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো ফোড়ন। এটা একটু কষিয়ে নেবো, নুন হলুদ দেবো। দিয়ে দিয়েছি নুন হলুদ, জিরে বাটা তো দেখলেই দিয়ে দিয়েছি। কষিয়ে এটা আমি ডাল সেদ্ধটা আমি ঢেলে দেব। আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম এই মুগ ডালটা, এটা আমি ঢেলে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো মুগ ডাল সেদ্ধটা। এবার আমি মিক্সড করে নেব। হয়ে গেল খুব সহজেই মুগ ডালটা। এই দেখো বন্ধুরা, আমার মুগ ডালটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। গ্যাসটা কমিয়ে দিলাম। এবার আমি এখানে মুগের ডালটা নামিয়ে নেব। হয়ে গেল আমার রান্না আজকে। হয়ে গেল আজকের মতো আমার রান্না শেষ। ওকে বন্ধুরা, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখে লাইক কমেন্ট অবশ্যই করো। Bye bye.